এই যে তিন কন্যাকে সাজিয়ে দিয়েছি। দেখি দেখি জলপুরি দেখি, উসমি, এই যে মিষ্টু, এই যে জলপুরি। এখন আমরা মন্দিরে যাচ্ছি। আসো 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 আসো, আস্তে ধীরে। দেখি জলকন্যা বুড়িটাকে, দুর্গা দেবীটাকে। তো চলে আসছি মন্দিরে। যাও, আমি তো বললাম, আমি জানতাম তো, আমি তো বললাম না, সত্যি বললাম না।
নিবে না, ইভেন আমি তো নাই, সবার আগে দৌড় দিব আমি।
এই তো আমার মেয়েদের নাচের প্রোগ্রাম শেষ। এই যে কন্যাদ্বয়রা বসে আছে এখানে, পিছনে আছে মা, বাবু, জেঠু সবাই।
যাও মিষ্টি যাও, দিদি ভাইয়ের সাথে মিষ্টি যাও। পরে দাঁড়াও, কথা বলো না, পরে একটু করে তুললি যাও। এখানে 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 লাইন ধরে, পরে আবার তুলতেছি, দাঁড়াও।
গানের কথা মাগো তুমি সর্বজনীন, এই গানের পর একটি প্রশ্ন দর্শকদের জন্য থাকবে কুইজের রিয়েলি লেডিস কুইজ, এবং এই প্রশ্নের উত্তরের জন্য আমি আপনাদেরকে মাইকে ডেকে নেবো অথবা মাইক্রোফোন ওখানে যাবে।
হ্যাঁ এখন মিষ্টি যাও, ওইখানে যাও, বাদর করতেছো কেন? ওইখানে যাও। হ্যাঁ দাঁড়াও, এখানে তুমি এখানে চলো চলো চলো। হ্যাঁ সুন্দর হয়েছে। ভাই মাঝখানে দাঁড়া, আয় ভাই মাঝখানে দাঁড়া, মাঝখানে জুতো পরে দাঁড়া, মাঝখানে দাঁড়া, মাঝখানটা দাঁড়া, ফাঁকটায়। ও দাঁড়া না, কিছু হবে না, দাঁড়া। বাবু এনে দাঁড়াও, এনে দাঁড়াও, এনে দাঁড়াও, এনে দাঁড়াও, এনে দাঁড়াও। তুই আ বললি কে? এনে দাঁড়াও, এনে দাঁড়াও। ভাই দাঁড়া, ফাঁকটা দাঁড়া, বাবুর ফাঁকটা দাঁড়া, বাবুর ফাঁকটা দাঁড়া, যা। ওই যে বাবুর গ্যাপটা, বাবুর গ্যাপটা, ওই যে ওই যে মাঝখানটা, মাঝখানটা, ওই যে মাঝখানটা, উসমির সাথে। এদিকে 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 এদিকে।
আচ্ছা, নারী দর্শক বিশেষ করে আপনারা হাততালিটা কি আপনার ওই পার্সের মধ্যে রাখবেন নাকি একটু বের করবেন? একটু জোরে আমি শুনতে চাই, একটু জোরে হাততালি চাচ্ছি সবার পক্ষ থেকে।
হয়েছে।
না,
মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন। তাই তবু ঘরে ফেলে পরে বিলাই, ওরে তোর মতো যে নেই কো তাদের।
এদিকে তাকাও একটু, ওদিকে তাকাও, ওদিকে তাকাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু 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 ঘোরো।
আমায় তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে।
এই যে জব, একটু ঘোরো।